এটা আমরা ঠিক সবসময় খেয়াল করি না যে একটা শিশু না শুরু থেকেই কিছু না কিছু অবদমন নিয়ে বড় হচ্ছে, তার নিজেকে আত্মপ্রকাশে অনেক বাধা নিয়ে বড় হচ্ছে, চোখের সামনে সে অনেক অন্যায় অবিচার দেখছে, কিছু বলতে পারছে না, এটাকে নিয়ে বড় হচ্ছে। একটা মানুষ সবসময় লোভাতুর হয়ে রয়েছে, অস্থির হয়ে রয়েছে এবং একেবারে ইচ্ছাকৃতভাবে সুপরিকল্পিতভাবে একটা মানুষকে অল টাইম অস্থির করে রাখা হচ্ছে, যার ফলে এর বাই প্রোডাক্ট হচ্ছে মানুষের মধ্যে হিংসা, এটা তৈরি হবেই। এইটা নিয়ে society তে মানুষগুলো বড় হচ্ছে, শিশুকাল থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, এই নিয়ে চলছে। এরপর যখন সে দেখছে যে রাষ্ট্র এবং সরকার যে কিনা রক্ষক, তার হাত ধরে শত শত অন্যায় চলছে এবং অন্যায় প্রশ্রয় চলছে, এবং সেই রাষ্ট্রকে তাকে ভোট দিতে হচ্ছে, সেই জায়গাটার পক্ষে, একটা মানুষের পক্ষে একটা পর্যায়ের পরে সহ্যের সীমা ভেঙে যাচ্ছে। এবার সে কি করবে?